বন্ধুরা, আজকে তো সবাই চোদ্দ শাক খাবে, কালকে প্রদীপ দেবে, আবার যাদের নিয়ম তারা আজকেও দেবে। আমরা আজকে চোদ্দ শাক খাবো, কালকে প্রদীপ দেবো। আর চলো সকালবেলা ব্রেকফাস্ট কী করেছি অনেকে দেখিয়ে দেবো। এখানে দেখো আলু বটবটি সবজি চাউমিন, ভেজ চাউমিন, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা ফোড়ন, বটবটি আর আলু দিয়ে করেছি, যা ছিল তাই করেছি। বুঝতে পারছো গরিবের খাওয়া দাওয়া। খেতে দিয়ে দিলাম। আমি এটা কেমন হলো সকালবেলাকার ব্রেকফাস্টটা কমেন্টে বললো। চাপা দিয়ে দিলাম। আমি নিচ্ছি, কড়া ধরে ঢেলে নিলাম। চলো হাত দিয়ে খাওয়া দাওয়া করবো আমি এখন। চলো খেয়ে নি, হাত দিয়ে খাচ্ছি, চামচ আছে কিন্তু খিদে পেয়েছে, এখন হাত দিয়ে খেয়ে নি। কেমন হচ্ছে? হেবি সুন্দর হয়েছে, তোমরা করে খাবে। বরবটি আলু দিয়ে যখন যা থাকে তাই দিয়ে চাউমিন করি, খেতে ভালোই লাগে। এই বরবটি। চলো খেয়ে নিই, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। টাটা। দুপুরবেলা দেখো বন্ধুরা, আজকে নিরামিষ রান্না করেছি। কালকে তো পুজো, কালী পুজো, আর প্রদীপ দেবো, চোদ্দ প্রদীপ। আর পুজোর দিনে তো সবাই নিরামিষ খায়। তা তোমরা কে কে নিরামিষ খাও, খেয়েছো, খাবা কমেন্টে বলো। আর সকালবেলা কী কী করেছি না সেটা তোমাদেরকে দেখিয়েছি। আর আজকে আমি এখন কী কী রান্নাবান্না করেছি সেটা তোমাদেরকে দেখাবো। তোমরা আমার পাশে থাকো, শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি, দেখো। আর যারা আমার নতুন বন্ধু আছে সেই বন্ধুদের মধ্যে ভিডিওটা আমার শেয়ার করে দিও। আর চলো এখন দেখাই কী কী রান্নাবান্না করেছি। আমি তিন দিন ধরে নিরামিষ খাচ্ছি। এই দেখো ভাত, শনিবার তো নিরামিষ খাই, আবার চোদ্দো শাক কালকে গেল, কচু ভাজা। শনিবার রোববার তিন দিন ধরে নিরামিষ খাচ্ছি। দেখো এটা হচ্ছে আলু বটবটি চচ্চড়ি, আর সাথে আছে দেখো শসা, আর আছে এখানে মুগের ডাল।
আলু আর বরবটি প্রায় ভাজা খাই। আজকে আলু আর বরবটি চচ্চড়ি করেছি, কাঁচা লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়েছি পাঁচ ফোড়ন। তা তোমরা কী ফোড়ন দাও সেটা কমেন্টে বলো। আমি পাঁচ ফোড়নও দিই, কালো জিরেও দিই, আবার না থাকলে সাদা জিরেও দিই। খেতে ভালোই লাগে। আমার ছেলে এখন ভিডিও করছে আর চিপসের প্যাকেট ছিটছে দাঁত দিয়ে। ভাত বাড়ি এখন। চিপস পেলে তো আর কোনো কথাই নেই, চিপস দিয়েই ভাত খাবে। ভাতে থালা ছাড়বো। প্লিজ তোমরা আমার ভিডিওটা দেখো, আমার পাশে থেকো। আমার পাশে থাকছো না কেউ, আমি হেলে পড়ে যাচ্ছি। আমি ভাতের থালি ছাড়বো। ডাল, মুগের ডাল, লঙ্কা। দেখো বন্ধুরা, ভাতের থালা সাজিয়ে দিয়েছি, কেমন হয়েছে কমেন্টে বলো। চলো ওই ডাল নামিয়ে দিচ্ছি। আমরা এরকমই ডাল খাই, কারণ আমরা গরিবের মানুষ, গরিব খাওয়া দাওয়া করি, গরিবের মানুষ। আমরা বেশি ঘন ডাল করি না, খুব কম করি, অবস্থা বুঝে ব্যবস্থা করি। চলো ভাত দেবো। তোমরা কেমন ডাল খাও কমেন্টে বলো। আর বারে বারে এক কথা বলি, আমার পাশে থেকো। এখনই বলবো দিদিভাই তুমি তো পাশে থাকো না, থাকি আমিও থাকি, তোমরাও থেকো। হুম, চলো খাওয়া দাওয়া করবো এখন, ভাত বাড়বো। খাওয়া দাওয়া করে নিয়ে বাসন কুসন মাজবো, ঘর বারান্দা পরিষ্কার করবো, মুছবো, সব তো আর দেখানো হয় না।
ভাত থাকলো। এটা হচ্ছে শোলা কচু ভাজা, শোলা কচুর গোড়া ভাজা। ছেলের সঙ্গে চিল্লামিল্লি হচ্ছে, খাবো না খাবো না। কচুর গোড়া খাবে না, কচুর ডেগো খাবে, মাছের মাথা দিয়ে ছোলা দিয়ে রান্না হলে সেইগুলা খাবে। বরবটি আলু চচ্চড়ি, নেবো ডাল, ডাল চাপা দিয়ে রাখি। কোমরটা খুব ব্যথা করছে, ধপাস করে পড়ে গেছি, এত ব্যথা। ডাল চলো খাওয়া দাওয়া করি, খিদে পেয়েছে। কচু ভাজাটা আগে খাই। কচু ভাজা কিন্তু খেতে খুব ভালো লাগে। কচু ভাজা বলো, কচুর গোড়া, কচুর ডেগো, কচুর পাতা বাটা, শাক রান্না করে খাওয়া হেভি লাগে, দারুণ খেতে। কিন্তু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। তো চলো খেয়ে নিই, দেখা হচ্ছে পরের দিন ভিডিও। টাটা।